তো ভাই আমার লাইফে আমি যতগুলো ভালো ভালো ডিসিশন নিয়েছি, বুঝছেন, যতগুলো ভালো ভালো ডিসিশন নিয়েছি, এর ভিতরে একটা ভালো ডিসিশন হলো যে আমি বিয়ে করছি ভালো জায়গায়, বুঝছেন। আপনাদের ভাবি খুব ভালো একজন মানুষ, আমার কপাল ভালো, কিসমত ভালো। এটা আমার জীবনের খুব ভালো একটা ডিসিশন ছিল যে আমি খুব ভালো একটা মেয়েকে বিয়ে করছি। তো এই ছিল আমার জীবনের একটা ভালো ডিসিশন, সেটা করলো দুই হাজার দুই সালে। আর এখন যে ডিসিশনটা নিছি সেটা হলো চায়নার সাথে শি জিনপিংয়ের সাথে ডোনাল্ড ট্রাম্পের যে গন্ডগোল লাগছে, ট্যারিফ নিয়ে যে ফাইট আর ফাইট ব্যাক রিটালিয়েট যে গন্ডগোল লাগছে, বুঝছেন। তো সেই গন্ডগোলের কারণে আমেরিকা তো পুরোপুরি যত কনজিউমার আইটেমস আছে, যত ইলেকট্রনিক্স প্রোডাক্ট আছে, জামা, জুতা, স্যান্ডেল, ওয়াশিং মেশিন, মাইক্রোওয়েভ থেকে শুরু করে চুলা পর্যন্ত, বুঝছেন, যা কিছু আছে, ইভেন গাড়ির চাক্কা পর্যন্ত সব কিছু আসে হলো চায়না থেকে। তো এখন আমি যে ব্যবসার সাথে জড়িত সেটা হলো যে অ্যাপল কেয়ার, স্যামসাং কেয়ারের ফোন টোন ভেঙে টেঙ্গে গেলে মানুষ ঠিকঠাক করে না, তারপর ওদের আইপ্যাড আছে, তারপরে বিভিন্ন কোম্পানি যে ড্রোন বানায়, ড্রোনের ক্যামেরা নষ্ট হয়ে যায়, তারপরে প্লে স্টেশনের যে এইচডিএমআই যে পোর্ট থাকে সেগুলো ভেঙে চলে যায়। তো নানান জিনিসপত্র, খুচরা মুচরা জিনিসপত্র আপনাদের জজ ভাই এই দোকানটাতে দাঁড়ায় দাঁড়ায় বসে দাঁড়ায় দাঁড়ায় না বসে বসে ঠিক করে। তো এখন এই ট্রাম্পের সাথে শি জিনপিংয়ের গন্ডগোলের কারণে আপনারা তো শুনছেন দুই দিন আগ পর্যন্ত এই ট্যারিফ ছিল একশো পাঁচচল্লিশ পার্সেন্ট ছিল না, এখন একশো পাঁচচল্লিশ পার্সেন্ট যখন ইম্পোজ করছে ট্যাক্স ডোনাল্ড ট্রাম্প, তখন পাল্টা শি জিনপিং চায়নার প্রেসিডেন্ট ওই আমেরিকাতে ওই কিছু দুর্লভ কিছু খনিজ পদার্থ আছে যেগুলো চায়নাতে আপাতত পাওয়া যায়, দুর্লভ আর কি, তো সেগুলো আমেরিকাতে পাঠানো বন্ধ করছে। তো এইটা আমাদের ডোনাল্ড ট্রাম্পের খুব আত্মসম্মানে লাগছে, খুবই আত্মসম্মানে লাগছে। তো যে কারণে এই ভিডিওটা যখন করছি তার মাত্র কয়েক ঘন্টা আগে ডোনাল্ড ট্রাম্প তার হোয়াইট হাউসের অফিসিয়াল পেজে পোস্ট করছে যে আমি এই মুহূর্ত থেকে মিস্টার ডোনাল্ড ট্রাম্প চায়নার উপরে দুইশো পাঁচচল্লিশ পার্সেন্ট, একশো পাঁচচল্লিশ থেকে দুইশো পাঁচচল্লিশ পার্সেন্ট ট্যাক্স ঠোক দিয়া, hundred forty five percent to two hundred forty five percent কি ট্যাক্স ঠোক দিয়া, কিসকো? চায়না কো ঠোক দিয়া। এখন চায়না তো গায়াব, এখন চায়না গায়াব ভাই, এখন বড় লোকদের মানে লড়াই, বুঝছেন। ডোনাল্ড ট্রাম্প একজন বিলিয়নিয়ার ফাইট করতেছে গিয়া আরেক চাইনিজ প্রেসিডেন্টের সাথে, ভাই আমরা তো ভাই ছোটো মোটো ইঁদুর নাকি, ইঁদুর তেলোচোরা এগুলো আমরা, ইঁদুর তেলোচোরা এগুলো ছোটো মোটো ব্যবসায়ী কোনা কাঞ্চাতে পড়েছে ভাই, আমগো ভাই তো পেটে লাথি বেড়ে দিছে, কারণ আমাদের যে প্রোডাক্ট ব্যবসা বাণিজ্য করে এগুলো আসে সব কই থেকে? চায়না থেকে আসে। তো এর জন্য আমি বুদ্ধি করে কী করছি, যেটা ভিডিও শুরুতে বললাম যে জীবনে দুইটা ভালো ডিসিশন নিয়েছি, একটা হলো আমি ভালো জায়গায় বিয়ে করছি, ভালো একটা মেয়েকে বিয়ে করছি, আর দ্বিতীয় ডিসিশন হলো এই যে মাল মজুত করতেছে, বুঝছেন, মাল কি করতেছে, মজুত করতেছি। তো এইটার ভিতরে আমি চায়না থেকে আনাইছি, বুঝছেন, এটা আমি চায়না থেকে আনাইছি এই বক্সটা, এবং ওই যে ওখানে আরেকটা বক্স আছে।
এই বক্সটা দেখছেন, খালি মাল আর মাল ভিতরে। তো এগুলো যেগুলো দেখতেছেন না, এগুলো সব ওই যে বিভিন্ন সেলফোন টেলফোন আছে, এগুলোর স্ক্রিন আর বিভিন্ন এক্সারসাইজ আছে, অসংখ্য এক্সারসাইজ আছে ভিতরে, একটা একটা করে তো দেখানো সম্ভব না, তো আপনারা একটু হালকার উপরে দেখে নেন। আর তারপর আমি এই যে ইটা আছে, বক্সটা আছে, এইটা আমি খুলে দেখাইতেছি। তো সচরাচর আমার দোকানে মাল লাগে মনে করেন পনেরো হাজার, ষোলো হাজার, চোদ্দো পনেরো ষোলো হাজার এরকম, এটা তো ঠিক ঠিক নেই যখন যেটা লাগে। তো এখন আমি কি করছি, এখন একশো পাঁচচল্লিশ পার্সেন্ট ট্যাক্সে তো একশো এক হাজার ডলার যদি মাল কিনতাম সেটার দাম কত হয়ে যেত? এক হাজার ডলার যদি মাল কিনতাম তো সেটা হয়ে যেত কত? দুই হাজার ডলার, আড়াই হাজার ডলার হয়ে যেত। এক হাজার ডলারের মাল আড়াই হাজার ডলার হয়ে যেত। আর এখন তো এক হাজার ডলারের যে মাল আছে সেটা হয়ে যাবে কত ডলার? দুইশো পাঁচচল্লিশ পার্সেন্ট হওয়ার কারণে ওটা হয়ে যাবে প্রায় সাড়ে তিন হাজার ডলার। তো আমি যদি এক হাজার ডলার মাল এখন চায়না থেকে আগে ভাগে কিনে রাখি, তাহলে এই দুদিন পরে এই ট্যারিফ ট্যারিফ যখন খেলা জমে উঠবে এবং সত্যি সত্যি এটা এক্সপোর্ট ইম্পোর্টের উপরে গিয়ে এফেক্ট করবে, তো স্বাভাবিকভাবে দাম জিনিস বেড়ে যাবে। এগুলো সব তো চায়না থেকে আসে, এটা তো ভাই কমন সেন্স। তো এর জন্য এখন আমি যে পনেরো হাজার ডলার ধরেন, পনেরো হাজার না, এখানে টোটাল প্রায় ত্রিশ বত্রিশ হাজার ডলারের মাল আছে, প্রায় দুই মাসের মাল আমি মজুত করছি। তো এখন এই যে প্রায় ত্রিশ হাজার ডলারের মাল আছে, তা আমি তো হিসাব করছিলাম ভাই ত্রিশ হাজার ডলার একশো পাঁচচল্লিশ পার্সেন্ট যদি ট্যাক্স বসায় তাহলে দাম বেড়ে প্রায় ত্রিশ হাজার ডলারের মাল কত আসবে? প্রায় পঁচাত্তর হাজার ডলার নাকি? ত্রিশ হাজার ডলার মাল আসবে পঁচাত্তর হাজার ডলার। তো ওই ক্ষেত্রে আমার সেফ হবে কত? সেফ হবে প্রায় পাঁচচল্লিশ হাজার ডলার সেফ হবে এই দুই মাসের ভিতরে। তা এখন ঘটনা ঘটছে আরও, মানে আল্লাহ যখন দেয় ছাপ্পড় মেরে দেয়, এখন দেখি পাঠা ফালাইছিল দুইশো পাঁচচল্লিশ পার্সেন্ট। তো এখন তো এই ত্রিশ হাজার ডলার মাল বিক্রি হবে কত? এক লক্ষ ডলার। তার মানে আমার দুই মাসে সেভ হবে কত? আরও প্রায় সত্তর হাজার ডলার। এখন দেখেন এই মালই যেগুলো চায়না থেকে আসে, এই যে দেখেন এই যে বক্স দিয়ে চায়না থেকে আমাকে পাঠিয়েছে কিছুক্ষণ আগে ফেডেক্সে, কিছুক্ষণ আগে আমাকে এই যে ফেডেক্সে পাঠিয়েছে, আমি খুলে আমি আপনাদেরকে দেখাই ভাই। তো তো চিল্লাচিল্লি করেন, চিল্লাচিল্লি করেন ভাই, আপনারা খালি সব কিছু দেখতে চান, বুঝছেন? এই ব্যবসা বাণিজ্যের সময় এগুলো দেখানো যে কঠিন ব্যাপার। তারপর আমি ফাঁকে টাকে দেখা দিলাম, এই সুযোগ আসবে না বারবার, বুঝছেন? মুডও ভালো আছে আজকে, সেই জন্য দেখালাম। এই যে দেখেন, দেখেন আমি উঠে দেখাই আপনাদেরকে, খোলস নাকি লাগা? হ্যাঁ, আমি কি উল্টা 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 খুলতেছি মনে হয়, আমি মনে হয় উল্টা খুলতেছি নাকি? হ্যাঁ, দেখছেন নাকি অবস্থা? এই দেখেন, দেখছেন এগুলো সব কি? এগুলো সব হলো যত সেলফোন আছে, স্যামসাং ফোন, আইফোন, ম্যাকবুকের যত স্ক্রিন আছে, আইপ্যাড যত স্ক্রিন আছে, এগুলো সব ভিতরে ভরা ওগুলো, বুঝছেন? এগুলো সব আনছে হলো চায়না থেকে, সব আনছে হলো এগুলো চায়না থেকে। তো এইগুলো ভাই অবস্থা, বুঝছেন? তো খেলুক, ট্রিপ ট্রিপ খেলা চলুক, শি জিনপিংয়ের সাথে চলুক, ঘটনা চলুক শি জিনপিংয়ের সাথে, দেখে ট্রাম্প কত দূর যেতে পারে আর শি জিনপিং কত দূর যায়। এখন দুই হাতির লড়াই ভাই, আমরা যারা আমরা যারা ইন্দুর, বুঝছেন, আমরা যারা ইন্দুর আছি, কোনো মতে খায়া দেয়া দুইটা ডাল ভাত খায়া আনাচে কানাচে পড়ে রয়েছে, বুঝছেন, এই দুই হাতির পায়ের নিচে পড়ে দেবো আমরা শেষ হয়ে যাবো, আমরা শেষ হয়ে যাবো। তো ভাই আপনারা যারা বাংলাদেশে আছেন ভাই, বহুত কিসমত ভালো আপনাদের। আপনাদের সমস্যা ছিল আপা আপা চলে গেছে, এখন আপনারা তো নোবেল বিজয়ী, নোবেল বিজয়ী yunus সাহেব এখন দেশ চালাইতেছে। আপনাদের তো ভাই খুশি থাকা উচিত, আপনাদের তো ভাই খুশি হওয়া উচিত, আপনাদের তো ভাই দুই হাত তুলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত। আর আপনারা দেখেন কোন পেরেশানিতে পড়ে গেছে, আমরা দেখেন কোন পেরেশানিতে পড়ে গেছে। আজকে যদি ভাই ব্যবসা বাণিজ্য নষ্ট হয়, আল্লাহ বুঝতে পারছেন একটা মানুষের আমেরিকায় থাকা কত খরচ, বউ বাচ্চা কাচ্চা পালা, বাড়ি ঘর মেনটেন করা, এই বিল দেওয়া সেই বিল দেওয়া, প্রত্যেক মাসে ফালাচারে হলো পাঁচ দশ হাজার ডলার খরচ আছে। আর যদি ব্যবসা না করতে পারি তাহলে টাকা কোত্থেকে দেবো, কোত্থেকে দেবো? তো এইভাবে না হয় দুই চার মাস চলবে, তারপরে তো ভাই গাট্টি বসকা বাইন্দা এখান থেকে বেরোতে দেবো, গাট্টি বসকা বাইন্দা বেরোতে দেবো। তবে কপাল ভালো আমেরিকার পাসপোর্ট আছে, যদি কোনো কারণে বাংলাদেশে আপনারা জায়গা না দেন, বাংলাদেশে কিছু ব্যবস্থা না করতে পারে, তাহলে হয়তো ইউরোপে গিয়ে একটা ডাল ভাতের ব্যবস্থা করতে পারবেন, কারণ আমেরিকান পাসপোর্ট দিয়ে ইউরোপেও যাওয়া যায়, আমেরিকান পাসপোর্ট দিয়ে ইউরোপে যাওয়া যায়। তো পয়সা কড়ি যা কিছু আছে ব্যাংকে ট্যাঙ্কে সব কিছু নিয়ে, বুঝছেন, অন্য কোনো দেশে গিয়ে সেটেল হওয়ার চিন্তা ভাবনা করুন। বা এইভাবে যদি চলতে থাকে, ট্রাম্প যদি এইভাবে করতে থাকে, তাহলে ভাই শুধু আমি শুধু না, এই আমার মতো ছোটো ছোটো ব্যবসায়ী যারা আছে সারা আমেরিকাতে প্রত্যেকে কী করবে, বিরাট বিপদে পড়বে। তো যাই হোক, ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। মনে কষ্ট নিয়েন না, আমার দুইটা সুখ দুঃখের কথা শুধু আপনাদের সাথে শেয়ার করলাম, বুঝছেন, এই আর কি, মনটা হালকা হয়ে গেল আপনাদের সাথে কথা বলে, মনটা হালকা হয়ে গেল, বুঝছেন। আসসালামু আলাইকুম।